আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি বসুন্ধরা বি ব্লক, বসুন্ধরা বি ব্লক ছয় নম্বর রোডে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ছয় নম্বর রোড। আর যে বিল্ডিংটা দেখাচ্ছি এই বিল্ডিংয়ের লিফটের চারে তিন হাজার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। আমি চলে যাচ্ছি আমাদের যে গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং আছে দুটি দুটি কার কার পার্কিংয়ে। আমি চলে আসছি আমাদের যে কার পার্কিং স্পেস, এই স্পেসের সামনে। এটা হলো আমাদের কার পার্কিং স্পেস, দুটি কার পার্কিং পাশাপাশি, পুরোটাই পার্কিং থাকবে। এবং দেখতেই পাচ্ছেন বিল্ডিংটা হলো south facing, south facing building. আমাদের যে অ্যাপার্টমেন্টটা আছে এই অ্যাপার্টমেন্টটা সাউথ এবং ইস্ট ফেসিং, সাউথের ইস্টের। আমি চলে আসছি আমাদের যে লিফট এবং সিঁড়ি লবি, লিফট এবং সিঁড়ি লবির সামনে পাশে সিঁড়ি, সামনে লিফট, এইট প্যাসেঞ্জারের ফুজি ফুজি ব্র্যান্ড, অরিজিনাল যে ফুজি, ফুজি ব্র্যান্ডের। এ হলো আমাদের এন্ট্রান্স যে গেটটা, ঢুকতে হাতের ডান পাশে এই পাশে আপনারা চাইলে shoe rack plus wiring rack যেটা আছে এগুলি রাখতে পারেন। উপরে একটা সুন্দর করে সিলিং করা আছে, লাইটিং। ইয়া। আমি যদি সামনের দিকে চলে যাই তাহলে দেখতে পারবেন এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড়। ড্রয়িং রুম অবস্থান যেটা হলো উত্তর দিকে। আমি যদি এভাবে দেখাই, দেখেন বিশাল বড় একটা ড্রয়িং রুম, সুন্দর। আর এই পাশটা যেটা দেখতেছেন এটা চাইলে আপনারা ফ্যামিলি যে কফি জোন আছে, ফ্যামিলি কফি জোন বা ড্রাইং কিচেন ব্যবস্থা করতে পারবেন, হিসাবে ব্যবহার করতে পারবেন। এই পাশটা ক্যাবিনেট করতে পারবেন। সামনে যে স্পেসটা দেখতেছেন এটা হলো ফ্যামিলি লিভিং, এই পাশটা ফ্যামিলি লিভিং। আর এইটা হলো কমন ওয়াশরুম। আর আমি যদি এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন ওই পাশে ড্রয়িং রুম আর এই পাশটা ড্রাই কিচেন বা কফি জোন হিসেবে ব্যবহার করতে পারবেন ফ্যামিলি। এটা হলো ফ্যামিলি লিভিং, যেটা এটা পুরাটাই পার্সোনালভাবে ইউজ করতে পারবেন। এই পাশে একটা জানালা আছে। আর এইটা হলো যে গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমটা এটা চতুর্থ বেডরুম। এই বেডরুমটা বেশ বড়। ওই সামনে দুটা জানালা দেওয়া আছে, সামনে একটা বারান্দা আছে সুন্দর। আমি বারান্দা যদি এই ভিউটা দেখাই, সুন্দর একটা ভিউ। এই সামনে যে বাড়িটা দেখতেছেন এটা হলো পুটলির বাড়ি, আর এটা হলো ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, পাশে নর্থ সাউথ ইউনিভার্সিটি। এভাবে যদি দেখাই অ্যাটাচড ওয়াশরুম করা আছে। এই পাশটা একটা ক্যাবিনেট করতে পারবেন, স্পেস রাখা আছে ক্যাবিনেট করার।
আমি যদি এভাবে দেখাই, সুন্দর। এবং এটা হলো ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুমটাও বেশ বড়। আমরা যে বাথরুম ফিটিংসগুলো ইউজ করেছি এগুলো সব কোরিয়ান ব্র্যান্ডের ক্লাসিক্যাল, এবং ফ্লোর টাইলস যেগুলো ইউজ করেছি এগুলি সবগুলোই চব্বিশ আটচল্লিশের। এই টাইলসগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আবার একটু দেখাই আমাদের ফ্যামিলি লিভিং। এবং সামনের দিকে যাচ্ছি আমরা এখন, চল দেখবো আমাদের যে কিচেন আছে, কিচেনটা, কিচেনের সামনে চলে আসছি। আমাদের কিচেনটাও বেশ বড় দেখতে পাচ্ছেন। এই পাশে আমাদের এখানে একটা বড় আকর্ষণ হলো আমরা আমাদের তিতাস গ্যাসের লাইন আছে, কিচেনের তিতাস গ্যাসের লাইন আছে। উপরে কিচেন হুকের জন্য একটি স্পেস রাখা আছে এই পাশটায়, আর এই পাশটা হলো ফ্যানের জন্য, আর এই পাশটা ডাউন ওয়াশ, সামনে ডাউন ওয়াশ, এবং এই পাশটা সার্ভেন্টের বেডরুম এবং বাথরুম। এই কিচেনটা, কিচেনটা কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন। আমাদের কিচেন দেখানো শেষ, এখন আমরা চলে যাবো আমাদের যে ডাইনিং স্পেস আছে, ডাইনিং স্পেস। আমি চলে আসছি যে আমাদের যে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে ডাইনিং স্পেসটা কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন। এই পাশে যেটা দেখতেছেন, আমি যদি এই পাশটা দেখি, এটা হলো মাস্টার বেডরুম, এটা হলো চাইল্ড বেডরুম, এটা সেকেন্ড বেডরুম। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো বেসিনের জন্য, ডাইনিং স্পেসের যে বেসিন, বেসিনের জন্য আলাদাভাবে বা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এই স্পেসটা। এইটা আমি যদি দেখাই আমাদের ডাইনিং স্পেসটা, ডাইনিং স্পেসটা আমি যদি এই দক্ষিণ সাইড দিকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা বেশ বড়। আমি চলে আসছি আমাদের যে সেকেন্ড বেডরুম আছে, সেকেন্ড বেডরুমে। তো এটা আমাদের সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমটা বেশ বড়। এটার অবস্থান হলো দক্ষিণ সাইডের। এটার সাথেও অ্যাটাচড একটি বড় ওয়াশরুম আছে। আর এই পাশটায় সুন্দর একটা ক্যাবিনেট করা আছে, ওয়াল ক্যাবিনেট। ক্যাবিনেটটাও বেশ বড়, এটা সেগুন কাঠের দিয়ে করা। এই ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন বেশ বড়, খোলামেলা। এবং এ পাশে একটা বারান্দা আছে। এই বারান্দার সামনে যে রোডটা, এই রোডটা এটা হলো বি ব্লক ছয় নম্বর রোড, বেশ বড়। এই পাশটা দিয়ে মাথায় গেলে যমুনা ফিউচার পার্কটা, হেঁটে গেলে দুই মিনিট সময় লাগে। আমি আবার আমাদের যে সেকেন্ড বেডরুম আছে, সেকেন্ড বেডরুমে চলে আসলাম।
এখন আমরা দেখব আমাদের যে চাইল্ড বেডরুম আছে, চাইল্ড বেডরুমটা, এটা চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটাও বেশ বড়। এটা দক্ষিণ ফেস, দক্ষিণ সাইড পাশে রাস্তার সাইড যেটা আছে, রাস্তার রাস্তার সাইড। এই এটাও এই ছয় নম্বর রোডে। এটার সাথে অ্যাটাচড একটা বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম। অ্যাটাচড বাথরুমটাও বেশ বড়, দেখতে পাচ্ছেন। এই পাশে পেয়েছেন, ওই পাশে কমেন্ট ছিল। আমাদের যে চাইল্ড যে বেডরুমটা আছে, বেডরুমটা দেখানো শেষ। আমি যদি এইভাবে একটু ধরি তাহলে আমাদের চাইল্ড বেডরুমটা একটু দেখতে পারবেন, বেশ বড়। তো আমি চলে আসছি আমাদের যে মাস্টার বেডরুমটা আছে, মাস্টার বেডরুমটা মাস্টার বেডরুমটা কিন্তু বেশ বড়। এটার অবস্থান দক্ষিণ এবং পূর্ব দিকে। এই পাশে দুটা জানালা দেওয়া আছে রাস্তার সাইডে। এভাবে যদি আমি ধরি তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর। ওই পাশে একটা বারান্দা দেওয়া আছে, এই এই পাশটা বারান্দা। সামনে যেটা দেখতেছেন এই স্পেসটা কিন্তু ফাঁকা, পুটলির ডুপ্লেক্স বাড়ি। আমাদের মাস্টার বেডরুম, এটা তিন হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট। সাথে আছে চারটি বেডরুম, পাঁচটি বাথরুম, ডাইনিং, ড্রয়িং, ফ্যামিলি লিভিং। এপাশে একটা আলমারি আছে, এপাশে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড়। তো আমাদের ভিডিও দেখানো একেবারে শেষের দিকে। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে দিয়ে যে নাম্বারটি থাকবে নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলেই আমি আমাদের ফ্ল্যাটটি দেখাতে পারবো। আর অনেকেই এটার দাম জানতে চান, আমি দামটি বলে দিচ্ছি। এটার প্যাকেজ মূল্য আছে তিন কোটি ষাট লাখ টাকা। যারা নিতে চান অবশ্যই এই বাজেট যদি থাকে তো অবশ্যই ভিজিটে আসবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।